আজ দশই মহররম, বড়ই বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমাদের পূর্বে যত নবীদের উম্মত অতিবাহিত হয়েছেন, তিনাদের আয়ু, তিনাদের বয়স ছিল অনেক অনেক বেশি। তিনারা হাজার হাজার বছর ধরে দুনিয়ার বুকে বেঁচে থাকতে পারত। আল্লাহ পাক এত লম্বা সময় তিনাদের আয়ু দিয়েছিলেন, কিন্তু তিনাদের আমলের পুরস্কার, আজর, সওয়াব সেটা ছিল অনেকটাই কম। আর আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মদীকে, অর্থাৎ আমাদেরকে বয়সকে কম করে দিয়েছেন, ষাট, সত্তর, আশি। আল্লাহ রাব্বুল আলামিন বয়সকে কম করে দিয়েছেন, কিন্তু এই উম্মতে মুহাম্মদীর আমলের সওয়াব, আমলের প্রতিদান, পুরস্কার এত বেশি দিয়েছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিগাইরি হিসাব, যার কোনো হিসাব নেই। অগণিত, অসংখ্য, অপরিমিত পুরস্কার প্রতিদান আমি এই উম্মতে মুহাম্মদীকে দান করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের পূর্ববর্তী উম্মতেরা তারা হাজার হাজার বছর ধরে ইবাদতে লেগেছিল, হাজার হাজার বছর ধরে আল্লাহ পাকের রাস্তায় লড়াই করেছে, জিহাদ করেছে। তো তারা হাজার হাজার বছর ধরে ইবাদত করে যে সওয়াব, যে পুরস্কার, যে প্রতিদান লাভ করতে পেরেছে, আপনি মাত্র কয়েক মিনিট, কয়েক ঘন্টায় আপনি যদি আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার হাজার বছর ইবাদতের সওয়াব নয়, আল্লাহ পাক যেটা দেবেন সেটা হচ্ছে অগণিত, অসংখ্য, গুণে শেষ করা যাবে না। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন এটার জন্য তিনি একটি সুন্দর ব্যবস্থা করেছেন, আর সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মদের জন্য বিশেষ বিশেষ কিছু দিন, বিশেষ বিশেষ কিছু সময়, মুহূর্ত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সেই বিশেষ দিনে, সেই বিশেষ সময়ে, মুহূর্তে, সেই বিশেষ মাসে আমরা যদি আল্লাহ পাকের দরবারে আমল করি, ইবাদত করি, দোয়া করি, তো আল্লাহ রাব্বুল আলামিন যে পুরস্কার, যে প্রতিদান দেবেন, আমাদেরকে যেটা দেবেন এই দুনিয়ার জন্য এবং আখিরাতের জন্য, সেটা হবে বেহিসাব, যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। এবং আমাদের পূর্ববর্তী উম্মত উম্মতিরাও তারা কল্পনা করতে পারবে না, চিন্তা করতে পারবে না। এত আজর সওয়াব পুরস্কার আল্লাহ পাক আমাদেরকে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, যে সমস্ত বিশেষ মাস, দিন, মুহূর্ত আল্লাহ পাক দান করেছেন, তন্মধ্যে মহররম মাস অন্যতম একটি মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে জানাচ্ছেন যে নিশ্চয়ই আল্লাহ পাকের বিধানে মাসের গণনা হচ্ছে বারো, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান নির্ধারণ করেছেন রোজে আজলে, যখন এই আসমান জমিন সৃষ্টি হয়নি। আসমান জমিন সৃষ্টির পূর্বে আল্লাহ পাক বছরে বারো মাস হবে এই বিধান, এই ফয়সালা তিনি করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন যালিকা দীনুল কাইয়িম, এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত দিন। আল্লাহ পাক বারো মাসের মধ্যে চারটি মাসকে তিনি সম্মানিত করেছেন, আর সেই চারটি মাসের মধ্যে মহররম মাস হচ্ছে একটি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চারটি মাস নির্ধারণ করেছেন। তার মধ্যে তিনি বলেছেন মহররম একটি, দ্বিতীয় নম্বর হচ্ছে আরবি মাসের সপ্তম মাস রজব মাস, আর তিন নম্বর হচ্ছে জিলকদ, আর চার নম্বর হচ্ছে জিলহজ মাস। এই চারটি মাসকে সম্মানিত করার অর্থ হচ্ছে এই মাসগুলো হচ্ছে খুবই ফজিলতপূর্ণ মাস, খুবই বরকতপূর্ণ মাস। এই মাসে অল্প ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক আজর সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই সম্মানিত মাসে তোমরা কখনো নিজেদের ওপর জুলুম করবে না। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের উপরে জুলুম করবে না, একে অপরের উপরে অন্যায় করবে না, জুলুম করবে না, আল্লাহ পাকের নাফরমানি করবে না। ওলামায়ে কেরাম লিখেছেন, এই মহররম মাসে, ফজিলতপূর্ণ মাসে কোনো মানুষ, কোনো ব্যক্তি যদি ইবাদত করে, আল্লাহ পাকের নাফরমানি থেকে দূরে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বাকি এগারো মাস তাকে হেফাজত করবেন, তার জিন্দেগিতে বরকত নাজিল হবে এবং আল্লাহ পাকের নাফরমানি হতে সে নিজেকে বিরত রাখতে পারবে, সংযত হতে পারবে এবং আল্লাহ পাকের হুকুম আহকাম পালনে তার জন্য সহজ হবে, আল্লাহ পাক তাকে সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে মহররম মাসের দশ তারিখ আশুরার দিন, খুবই বরকতপূর্ণ এবং খুবই ঐতিহাসিক দিন। এই ফজিলতপূর্ণ বরকতপূর্ণ দিনে আপনি এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করুন একচল্লিশ বার। প্রিয় দর্শক, আমলটি করার পদ্ধতি এবং আমলটি করার সঠিক নিয়ম আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। সেই পদ্ধতিতে আপনি এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করুন। ইনশাআল্লাহ এই ঐতিহাসিক দিনের ওসিলাতে, বরকতে, ফজিলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে উন্নতির বন্যা বইয়ে দেবেন, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে এতটা উন্নতি, এতটা তারাক্কি দেবেন যে আপনি মালামাল হয়ে যাবেন। কখনো কোনোদিন টাকা পয়সার অভাব আপনার জিন্দেগিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন সচ্ছলতা তিনি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। টাকা পয়সার অভাবে আপনি যদি ঋণ পরিশোধ করতে না পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দেবেন যে আপনার ঋণ একবারেই পরিশোধ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরটাকে সুস্থ বানিয়ে দেবেন। আপনি যদি কঠিন রোগের মধ্যে থাকেন, কঠিন অসুস্থতার মধ্যে থাকেন, কিছুতেই আপনি সুস্থ হতে পারছেন না, কিছুতেই আপনি শেফা পাচ্ছেন না, হাজার হাজার টাকা, লাখো লাখো টাকা ব্যয় হয়ে যাচ্ছে চিকিৎসার পিছনে, কিন্তু আপনি সুস্থতা পাচ্ছেন না। ইনশাআল্লাহ আপনি এই আমলটি করুন, আল্লাহ পাক আপনার প্রতি রহম করবেন, আল্লাহ পাক আপনার উপরে দয়া করবেন, তিনি শেফা দান করবেন, আপনাকে সুস্থতা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দুনিয়ার বুকে আপনি যতদিন থাকবেন ততদিন কঠিন কঠিন রোগ হতে, মহামারী হতে, ক্যান্সারের মতন কঠিন রোগ হতে আল্লাহ পাক হেফাজতে রাখবেন, আল্লাহ পাক নিরাপদে রাখবেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা আপনার শরীরটাকে ভালো রেখে দেবেন, আপনার শরীর সুস্থ রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে এই মূল্যবান দোয়াটি যদি আমরা পাঠ করতে পারি, তো আল্লাহ রাব্বুল আলামিন আসমানি গজব, জমিনি গজব, নানান ধরনের নানান প্রকারের বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব প্রয়োজনকে পূরণ করে দেবেন। আপনার যা যা লাগবে আল্লাহ পাক দেবেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন।
আপনি যে কাজই করতে যাবেন সেই কাজে আপনার উন্নতি হবে, আপনি সফল হবেন। এইভাবে করে আল্লাহ পাক চারিদিক হতে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে আপনাকে সুখে শান্তিতে রাখবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি সবচাইতে বড় প্রতিদান তিনি দান করবেন, আর সেটি হচ্ছে হিদায়েত। আল্লাহ পাক আপনাকে হিদায়েতের ওপরে কায়েম রেখে দেবেন। আল্লাহ পাক আপনাকে গুমরাহ করবেন না, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। শয়তানের ওয়াসওয়াসা হতে, শয়তানের ধোঁকা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, হিদায়েত অনেক বড় সম্পদ, অনেক বড় মূল্যবান সম্পদ। আল্লাহ পাক এই সম্পদ সম্পর্কে বলেছেন, আমি যাকে ভালোবাসি, আমি যাকে ইচ্ছে করি তাকে আমি হিদায়েত দান করি, আর যাকে আমি ভালোবাসি না, যাকে আমি অপছন্দ করি, যে আমার নাফরমান, তাকে আমি এই হিদায়েত দান করি না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি হিদায়েতের উপরে কায়েম আছেন, এর মতলব হচ্ছে আল্লাহ পাক আপনার উপরে খুশি আছেন, সন্তুষ্ট আছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হিদায়েত এত বড় সম্পদ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় চাচা তিনি পর্যন্ত হিদায়েত পাননি। কেননা আল্লাহ পাক চাননি, আল্লাহ পাক দেননি। এই জন্য নবীর চাচা হয়েও তিনি এই হিদায়েত হতে মাহরুম এবং বঞ্চিত রয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার চেষ্টা করার পরও তিনি হিদায়েত পেলেন না। আল্লাহ পাক বুঝিয়ে দিলেন, হে আমার নবী, হিদায়েত আমার হাতে, আমি যাকে ইচ্ছা করব, আমি যাকে ভালোবাসবো, আমি তাকে হিদায়েত দেব। হে আমার নবী, আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসেন, মন চাইলে তাকে আপনি হিদায়েত দিতে পারবেন না, হিদায়েত আমার হাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি এতটাই অসাধারণ, দশই মহররম আশুরার দিনে, ফজিলতপূর্ণ বরকতপূর্ণ দিনে এই দোয়াটি পাঠ করুন। এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিবেদন করুন। আল্লাহ রাব্বুল আলামিন মউত তাক আপনাকে হিদায়েতের উপরে কায়েম রেখে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিদায়েতের যে স্তর আছে আপনাকে এক একটা স্তরে আল্লাহ পাক পৌঁছাবেন। বলুন সুবহানাল্লাহ। হিদায়েত ছাড়া আমাদের কোনো গতি নেই, কেননা জাহান্নাম হতে মুক্তি এবং জান্নাত লাভ তখনই সম্ভব হবে যখন আপনি হিদায়েত প্রাপ্ত হবেন। যারা হিদায়েত প্রাপ্ত নয় তাদের জন্য জান্নাত হারাম, তাদের জন্য রয়েছে জাহান্নাম।
তো প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটির ওসিলাতে আমরা এত বড় সম্পদ লাভ করতে পারবো এবং আল্লাহ পাকের ফজল এবং কারামে হিদায়েতের ওপরে আমরা কায়েম থাকতে পারবো, অটল অবিচল থাকতে পারবো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি মূল্যবান সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন, আর সেটা হচ্ছে আল্লাহ পাকের ভয় আপনার অন্তরে আল্লাহ পাক দান করবেন। আর আল্লাহ পাকের ভয় অন্তরে এসে যাওয়া মানেই আল্লাহ পাক বলছেন যে আমি তার জন্য আসমানের বরকতের দরজা খুলে দেব, জমিনের বরকতের দরজা তার জন্য খুলে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, যদি ওই এলাকাবাসীরা, জনপদের বাসিন্দারা যদি আল্লাহ পাকের উপরে ঈমান নিয়ে আসতো, আল্লাহ পাককে ভয় করত, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান জমিনের বরকতের দরজা খুলে দিত। বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারছেন আসমানের দরজা, আসমানের বরকতের দরজা, জমিনের বরকতের দরজা খুলে যাওয়া মানে সেই ব্যক্তি কতটা ধনী হবে, কতটা গণী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন তোমাদের রিজিক তো আছে আসমানে, সুতরাং আসমানের দরজা খুলে যাওয়া, রিজিকের দরজা খুলে যাওয়া মানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কতটা অঢেল সম্পদ দিয়ে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই মূল্যবান দোয়াটি যদি আপনি পাঠ করেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাকওয়া দান করবেন, আপনি আল্লাহ পাককে ভয় করবেন, এই সিফাত, এই গুণ আপনার মধ্যে তৈরি হবে। সুতরাং দুনিয়ার বুকে আপনি সফল হবেন, আপনার জীবনটাকে সুন্দর করে গড়তে পারবেন, যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আপনি হিফাজতে থাকবেন, ঋণ পরিশোধ হবে। এভাবে করে আরো যত ধরনের সমস্যা আছে, সংকটময় পরিস্থিতি আছে, সবগুলোকে আল্লাহ পাক এই দোয়ার ওসিলাতে দূর করে দেবেন। কোনো কিছুর অভাব এই দুনিয়ার জিন্দেগিতে আপনার থাকবে না। টাকা পয়সা থেকে শুরু করে যত প্রয়োজনীয় জিনিস আছে, কোনো জিনিসের অভাব আপনার জিন্দেগিতে থাকবে না এবং আল্লাহ রাব্বুল আলামিন পরকালেও আপনাকে কামিয়াবি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আজকে আমরা জেনে নেব সেই মূল্যবান দোয়াটি কি এবং সেই মূল্যবান দোয়াটি আমরা কিভাবে পাঠ করব। বড়ই বরকতপূর্ণ দিন এবং ফজিলতপূর্ণ দিন আজকের দশই মহররম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন অবশ্যই আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করতে ভুলবেন না। আপনি যে ইস্তেগফারটি পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে এই মূল্যবান ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করে নেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সমুদ্রের ফেনাতুল্য গুনাহ হলেও এই ইস্তেগফার তিনবার পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক কারো পরোয়া না করে তিনি মাফ করে দেবেন, তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং প্রথম সুযোগেই আপনি, প্রথম স্টেপেই আপনি নিষ্পাপ হবেন, সমস্ত গুনাহ হতে আপনি মুক্ত হবেন, আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ বানাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। মহাব্বত, ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে আপনি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি তিনবার পাঠ করে নেবেন। এরপর আপনি মূল দোয়াটি একচল্লিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, যে দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই দোয়াটি খোদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঠ করতে বলেছেন। তিনি নিজে পাঠ করতেন, নিজে এই দোয়াটি করতেন এবং উম্মতকে শিখিয়ে গেছেন। প্রিয় দর্শক, চিন্তা করুন দোয়াটি কতটা অসাধারণ, কতটা উপকারী, কতটা ফলপ্রসূ আমাদের জন্য, এই দুনিয়ার জিন্দেগির জন্য এবং পরকালের জিন্দেগির কামিয়াবির জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এবার শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। তো এইভাবে করে আপনি বিরতিহীনভাবে আপনি একচল্লিশ বার পাঠ করুন। বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, কষ্ট করে একটু সময় নিয়ে আপনি আমলটি করুন। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আপনার ভাগ্য খুলবেই, আপনার নসিব খুলবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমলের ওপর তোমার যত ইয়াকিন থাকবে, তোমার যত বিশ্বাস থাকবে, তুমি তত তাড়াতাড়ি ফলাফল পাবে, তোমার দোয়া তত তাড়াতাড়ি কবুল হবে। আর তোমার ইয়াকিন, তোমার বিশ্বাসে যতটা ঘাটতি থাকবে, দোয়া কবুল হতে ততটা বিলম্ব হবে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বলে গেছেন। তিনি বলেছেন, ও আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, তোমরা কবুল হওয়ার ইয়াকিন নিয়ে তোমরা আমল করবে, দোয়া করবে, আল্লাহ পাক তোমাদের দোয়াকে কবুল করবেনই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা ইয়াকিন এবং বিশ্বাসের সঙ্গে আমরা এই আমলটি করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য। আল্লাহ পাক যেন আমাদেরকে হার সমস্যা হতে মুক্তি দান করেন, বিপদ আপদ মুসিবত হতে আমাদেরকে রক্ষা করেন এবং টাকা পয়সার প্রয়োজনকে আল্লাহ পাক যেন দ্রুত পূরণ করে দেন। ঋণগ্রস্তদেরকে আল্লাহ পাক যেন ঋণ হতে মুক্তি দান করেন। যারা বিপদগ্রস্ত তাদেরকে যেন আল্লাহ পাক বিপদ হতে মুক্তি দান করেন। বাড়িতে যারা অসুস্থ, আমাদের পিতা মাতা যারা অসুস্থ আছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে শিফায়ে কামেলা দান করেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। এভাবে করে দাঁয়ে বাঁয়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আল্লাহ পাক যেন হেফাজত করেন। আর আকস্মিক বিপদ আপদ মুসিবত, হঠাৎ আসা বিপদ আপদ মুসিবত, আকস্মিক অ্যাক্সিডেন্ট, এই সমস্ত আপদ বিপদ হতে আল্লাহ পাক যেন আমাদেরকে সারাক্ষণ হেফাজতে রাখেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।